এ ভাই, এই এই কে আছে, কে আছে ভাই?
ভাই ওই কলে গাছপালা সব ভেঙে ফেলাচ্ছে, মনে
হ্যাঁ কিসি?
ভেঙে ফেলতেছে সব গাছ,
ওই দেখেন কি অবস্থা, গাছের ডালপালা কিরম ভেঙে চুরে যাচ্ছে ভাই। হ্যাঁ কিসি?
ভেঙে ফেলতেছে সব গাছ, সব গাছ মাছ সব নড়তেছে কিরম আকাশে মনে হচ্ছে কি জানি কি নামতেছে, এত শব্দ, ঝুম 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 শব্দ হচ্ছে।
ও
আর মনে হচ্ছে কি যে আমাকে দিকে আসতেছে।
আরে ভাই, তা জানেন না ওই জায়গাটা বিভিন্ন ধরনের প্রেতাত্মা ঘোরাঘুরি করে, আপনারা জানেন না?
আমি ভাই জানি না, আমি প্রথম আইছি এই রাস্তায়, আগে পরে কোনোদিন আসিনি, ঠিক আছে।
ও
ভাই আমি তাহলে মনে হচ্ছে ভেঙে ফেলাচ্ছে।
ভাই, ভাই আপনি
গাছপালা ভেঙে ফেলতেছে ভাই ওই জায়গায় উপরে, আর ঝুম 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 করে শব্দ আসছে।
ওই জায়গা তো এমনি অটোমেটিক তো আগুনের দলা ঘুরে দৌড়ে বেড়ায়, জানেন না আপনারা?
ভাই আমরা জানতাম না আজকে
তাসবানা কিন্নুকুম তুমি না জলিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই আজকে আমরা এই রাস্তাতে এক জায়গায়
হ্যাঁ
আমরা আগে পরে কোনোদিন আসিনি এই রাস্তায়।
যাচ্ছিলাম,
আমরা আজকে মেলাদূর গেলাম মামা বাড়ি, সেখান থেকে খাবার দাবার করে
হ্যাঁ হ্যাঁ
এই রাস্তাতে আসতেছিলাম,
এই পথে চলে আসছি আড়াআড়ি।
ও
এখন আমরা সামনে চলে যাবো ভাই।
রাত হয়ে গেছে।
আপনি সামনের দিকে যায়েন না, আপনি টের পান না।
আরে ভাই, আমি তো উনি জানি ওই জায়গাটা বিভিন্ন ধরনের প্রেতাত্মা ঘোরাঘুরি করে ভাই।
আমাকে সাথে আসেন, আমাকে সাথে আসেন সামনে, আমাকে একটু একটু রাখই দেন ভাই,
ভাই আমাকে একটু পার করে দিন।
অবশ্যই অবশ্যই দেবো ভাই, অবশ্যই দেবো।
রাখই দেন ভাই। সামনে ওই যে মনে আছে কি
হ্যাঁ
কি
শব্দ আসছে,
কি একটা গুনগুন আওয়াজ আছে ভাই,
দেখা যাচ্ছে
হ্যাঁ
ভাই? শব্দ আছে, শব্দ শোনা যাচ্ছে যে।
আমার মনে হচ্ছে ওই সামনে কিছু একটা আছে
সামনে কিছু আসছে, সামনে একটু চলেন দিন ভাই, আমরা যাই যাই ভাই।
ভাই। সামনের দিকে আগে চলেন দি, কি আছে আজকে দেখতে হবে ভাই।
হ্যাঁ
ভাই ভাই দেখেন দেখেন দেখেন, এই যে কারা এলে গুনগুন শব্দ হচ্ছে, যে দেখা যাচ্ছে যে কি আসতেছে, দুইজন লোক।
হ্যাঁ, এই গেছে এই কিছু আসছে
ভাই এই রাস্তাতে যাওয়া যায় না প্রতিদিন।
ভাই। ভাই কথা কইন না ভাই, সামনে যে লোক দেখতেছি না, এই যে এরাই এইগুলো করতেছে,
হ্যাঁ ভাই, আসলে মনে হচ্ছে কোনো একটা ভণ্ড তান্ত্রিক মনে হচ্ছে, আমার মনে হচ্ছে কি ও মনে হয় কোনো একটা সাধনা করতেছে
এই তান্ত্রিক, হ্যাঁ সাধনা করতেছে, এরই জন্য এই ভূত পেত করতেছে
এই নির্ঝুম রাত্রি, আসলে কোনো তান্ত্রিকে বড় কোনো তান্ত্রিক সাধনা করতেছে।
ভাই। আমরা চলেন ওকে কাছ থেকে কিছু শোনা যায় নাই, কিছু শোনা যায় না, ওকে কাছ থেকে কিছু শুনতে পারলি সেটা আমাকে জন্য ভালো।
চলেন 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 চলেন।
আর সামনে কোনো বিপদ আছে না সেটাও দেখবো
প্রিয় বন্ধুরা দেখেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ
ভাই।
শিষ্য, তোকে আজ এই জাদুর লাঠিটা দিয়ে দেবো শিষ্য।
ভাই। প্রিয় বন্ধুরা দেখুন এই গভীর রজনীতে কিভাবে দুটো তান্ত্রিক সাধনা করতেছে।
আমি 70 বছর ধরে এই কবিরাজি করতেছি, অনেক রুগী আমার দ্বারা এসে ভালো হয়ে গেছে। শিষ্য, তোরা আজকে এটা দিয়ে দেবো। শিষ্য ধর। শিষ্য, আজকে থেকে তুই তান্ত্রিক বাবা, বুঝলিস? আমার বয়স হয়ে গেছে তো, আমি আর ওইগুলো করবো না।
ভাই এই যে ক্যামেরায় এই যে এগুলো ধরে রাখেন, বুঝছেন? এরাই আছেন ভণ্ড, এগের জন্য আজকের এই যে আমরা ভয় পাইছি না, শুধু এগের জন্য এই ভূত পেত সব করতেছে এই আশপাশটে।
আমার মনে হচ্ছে আসলে এরা,
এই যে এই মুরব্বী বহু বহু আগের থেকে তান্ত্রিক দিন করে আমি জানি, এনারা আমি চিনি দেখেছি বহু আগে।
আমার মনে হয় কি ভাই ওর সাথে একটা রয়েছে, ওর মনে হয় শিষ্য, ওর মনে হয় শিখেছে ভাই।
জি জি জি, ঠিক ঠিক ধরেছেন, আপনারা সবাই জানেন। এই শিষ্য বানাচ্ছে, এ হয়তো আর কিছুদিন বাঁচবে, তারপরে মারা যাবে, তাই কিছু বানায় ফেলেছে।
আমরা একটু তাদের সাথে কথা কইলে ভালো হতো মনে হয়, কথা কয়ে দেখবা না।
হ্যাঁ ভাই, কথা তো করতেই হবে।
চলেন তো একটু, চলেন তো, চলেন তো, ধরেন ধরেন।
বাবা,
বলেন কি
এত রাত্রে আপনারা এখানে কি করতেছেন?
বাবা? এই জায়গায় সাধনা করি তো আমি এই 70 বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ।
তা আমার এক শিষ্যকে আমি বয়স হয়ে গেছে বিধায় এটা দিয়ে দেবো শিষ্যরে, তাই শিষ্যরে আমার সাইডে রাখেছি, ওরে শিখেছি।
ও, আপনার তান্ত্রিক যত কারিশমা আছে সেটা আছে কেন এই আপনার শিষ্যটা শিখেছেন?
হ্যাঁ জি,
ও আচ্ছা। তো এই রাত্রেবেলা নির্জনের নির্দ্বীপের ভিতরে এই রাত্রেবেলা এগুলো করা কি ঠিক নাকি?
রাত্রে এগুলো না করলে সাধনা তো পূর্ণ হবে না।
ও আচ্ছা। তো গাইস আপনারা দেখতেছেন।
ভাই ভাই একটা কথা আছে, এই যে আমার ওই যে বাচ্চাটা, আমার সাথে যে ছেলেটা, ওই ছেলেটা ভয় পাইছে।
হ্যাঁ হ্যাঁ
ওই যে আমরা ওই জায়গায় বহুত দেখছি, আরো বহু কিছু ঝুন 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 করে বেড়াইছে, ও ভয় পাইছে, ওরে জ্বালাতে হবে।
হ্যাঁ, অবশ্যই।
এখন ওর সাথে আমরা একটু কথা বলি।
হ্যাঁ, কথা তো বললাম, সাধু বাবা কি ঝেড়ে এটা কিসের সমস্যা বলতে পারবে কি?
যে জন্য ও তো ভয় পাইছে, ও তো জ্বর হতে পারে, ওর বহু বিপদ আপদ হতে পারে, এই ভয় ছাড়াতে হবে।
হ্যাঁ,
আমি তো বয়সে গেছে, আমি ভয় পাইনি, তারপরেও আমার জীবনে প্রথম তো কিছু দেখেছি, ওরে বাবা ঝুনঝুন ঝুনঝুন করতেছে, গাছপালা ভেঙে ফেলতেছে, আমি খুব বিপদের মধ্যে ছিলাম।
তাই না?
তারপরেও আমি ওই ছেলেটার জন্য আমি ওর মুখের দিকে তাকাই আমি ভয় পাইনি।
ও আচ্ছা।
না জিজ্ঞেস করবেন
এই যে না,
হ্যাঁ ভাই, এই যে ছেলেটা,
হে বা তুমি কি ভয় পাইছো?
জি ভাই, আমি ভয় পাইছি, গাছ নড়তেছিল দেখে ভয় পাইছি।
পাতাপাতি ভেঙে ফেলাচ্ছে, বিশাল একটা সনসনে আওয়াজ শুনতে পাচ্ছিলাম আমি তখন।
গুরুজি, আমার এই ছেলেটা খুব ভয় পাইছে।
কি হয়েছে?
এই যে এই জায়গায় আসার পথে আমরা অনেক কিছু দেখেছি,
ওরে তো পরিতে আসর করছে।
দেখুন।
দেখি বালক, এরে তো সেই ভয়ানক পরিতে আসর করেছে।